শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে হনুমানজির বার। এখানে আমি হনুমানজির পুজো করব। আমার সিংহাসনটা দেখিয়ে দিই। এই হচ্ছে একটা হনুমানজি আমার, আর একটা হচ্ছে অষ্টধাতুর হনুমানজি। আমি শুনেছিলাম নাকি ফাইবারের হনুমানজি পুজো করা হয় না, কিন্তু প্রথম আমার ওই ছোট্ট ফাইবারের হনুমানজিটাই এসেছিল সিংহাসনে, তাকে পুজো করেছিলাম। তারপর ওর থেকে একটা বড় হাতে পাহাড় নেওয়া হনুমানজি আনি, সেটাও ফাইবারের, আমি জানতাম না তখন, কিনে নিয়ে আসি। তাকেও সিংহাসনে যখন বসিয়েছি এনাকে সরিয়েছিলাম। তো আমার বাড়ির সংসারে তো অশান্তি লেগেই ছিল। আবার ওনাকে সিংহাসনে আনার পর ঠিক হয়েছিল। প্রথমে বুঝতে পারিনি যে ওনার জন্যই অশান্তি হচ্ছিল। এবারে সেম জিনিস হয়েছে, অষ্টধাতুর হনুমানজি আনার পর ওনাকে যখন আমি সেই সিংহাসন থেকে সরিয়ে অন্য কোথাও রেখেছি, সেইখানে ব্যাস এক সপ্তাহ ধরে আমার বাড়িতে অশান্তি শুরু। তখন আমি রিয়েলাইজ করলাম যে না, আর যাই হোক না হোক ওনাকে আমার ঠাকুরের আসনে রাখতেই হবে। তো আলাদা করে আমি একটা জায়গা করে দিয়েছি, ওনাকে আমি রেখেছি। এখানে মনোবাসনা জানার জন্য একটা পান, 1 টাকার কয়েন আর একটা সুপারি ঠাকুরকে আমি নিবেদন করি প্রত্যেক মঙ্গলবার। আর এই যে ঠাকুরের একটুখানি প্রসাদের আয়োজন করেছি, মানে ঠাকুরের খাবারের আয়োজন করেছি। কেন করেছি, কিভাবে করেছি আমি তোমাদের সাথে জানাচ্ছি। আজ থেকে 1 বছর আগে আমি হনুমানজির পুজো শুরু করেছি, কারণ আমার চেষ্টাই ছিল যে নিজের একটা পরিচয় নিজের তৈরি করার। সোশ্যাল মিডিয়াতে আমার একটা Vlogging channel ছিল, সেটা কিন্তু চলেনি, ডেলি Vlog. তারপর আমি এই ডগিদের নিয়ে একটা চ্যানেল খুলি। খোলার পর একটা ফেসবুকে আমি ভিডিও দেখি যে সেখানে বলে যে হনুমানজির কাছে মনের বাসনা জানিয়ে 21টা মঙ্গলবার যদি ফল মিষ্টি খেয়ে হনুমানজির পুজো করা যায়, মনে সব বাসনা নাকি পূর্ণ হয়। আমি বিশ্বাস করেছিলাম কথাটা। বিশ্বাস করার পর ঠিক 21টা মঙ্গলবারই আমি করেছিলাম। ফল মিষ্টি খেয়ে পারিনি, কিন্তু আমি ভাত খাইনি আর হনুমানজির পুজো করেছি। দুবেলা করে আমি হনুমান চল্লিশা পাঠ করেছি। দুবেলা হনুমান চল্লিশা পাঠ কিন্তু আমি প্রত্যেক দিনই করি, এটা কিন্তু সকালেও করি, সন্ধেও করি। যাই হোক, মনের বাসনা জানিয়েই গেছি। জানানোর পর ঠিক একটা বছর বাদে ওই চ্যানেলটা থেকে আজকে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। তো আমি ভীষণ খুশি হয়েছি। আমার যে মনের বাসনা আমি ঠাকুরের কাছে জানিয়েছিলাম, সেই বাসনা আমার পূর্ণ হয়েছে। তাই একটুখানি আমি ঠাকুরের কাছে আয়োজন করেছি। তোমরা তোমাদের মনের মতো করে তোমরা আয়োজন করবে, এই নয় যে সব কিছুই ঠাকুরকে দিতে হবে। ঠাকুর আমাদের কাছ থেকে আহারে প্রত্যাশা করে না, ঠাকুর প্রত্যাশা করে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাসের। সেই বিশ্বাসটুকু রাখতে হবে, যে কোনো বিপদ আপদই হোক না কেন। আমি বড় মন্দিরেও যাব, শ্রীটির মন্দিরে, সেখানেও আমি যাব পুজো করতে। এবার আমি হনুমান চল্লিশা পাঠ করব। তার আগে অবশ্যই তামার পাত্রে একটুখানি জল আর তুলসী পাতা দিয়ে হনুমান চল্লিশা পাঠ করতে হয়। জয় শ্রীরাম, জয় হনুমান, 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 জয় শ্রীরাম, জয় হনুমান। ওম হং হনুমতে নমো, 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 হং হনুমতে নমো। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো।
শ্রী গুরুচরণ পদ্ম স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লবি অনুক্ষণ। বুদ্ধিহীন যেন হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পয়ার জয় হনুমান জ্ঞান ও গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত তিলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুতনা, মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরাও তোমাদের মনের বাসনা জানিয়ে হনুমানজির কাছে পুজো শুরু করো, হনুমান চল্লিশা পাঠ শুরু করো, অতি অবশ্যই সফলতা পাবে, এটা আমি আমার বিশ্বাস থেকে তোমাদের বলতে পারি।